নমস্কার, খবর পড়ছি চ্যানেল news UNI থেকে। দুর্গাপুজোয় ছুটি বাতিল বনকর্মীদের, হাতির দল কি লোকালয়ে চলে আসতে পারে? অক্টোবর মাস থেকে গোটা শীতকাল পর্যন্ত হাতিদের খিদে পায় বেশি। খাবার খুঁজতে বনভূমি ছাড়িয়ে তারা লোকালয়ে চলে আসে, আর তখনই দেখা দেয় গোলমাল। আমন ধানের শীষের গন্ধ জীবজন্তুদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। তাই পুরুলিয়া এবং ঝাড়খণ্ড মিলিয়ে 66টি বুনো হাতি দাপট দেখাচ্ছে সেখানে। দুর্গাপুজোর প্রাক্কালে এই বিপুল সংখ্যক গজরাজের দল চিন্তা বাড়িয়ে দিয়েছে এই জেলার বাসিন্দাদের। আর তাই এবার দুর্গাপুজোয় পুরুলিয়া বন বিভাগের সমস্ত কর্মচারীদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। দুর্গাপুজোর সময় জঙ্গলমহলের এই জেলায় বড় সংখ্যায় মানুষ রাস্তায় থাকেন, তাই হাতির দল বেরিয়ে পড়লে মানুষের জীবনহানি হওয়ার আশঙ্কা থেকেই যায়। এই কারণে বনকর্মীদের ছুটি বাতিল করে তাদের হাতির উপদ্রুত রেঞ্জগুলিতে মোতায়েন করবে পুরুলিয়া বন বিভাগ। তাই ছুটি বাতিল হওয়ার কারণে অনেকেরই মন ভীষণ খারাপ, কারণ তারা বাড়িতে কথা দিয়েছিলেন পঞ্চমী রাতে ফিরবেন, কিন্তু পরিস্থিতি যা দাঁড়ালো তাতে বিজয়া দশমীর আগে আর ঘরে ফেরা হচ্ছে না। হাতি উপদ্রুত রেঞ্জগুলিতে দুটি করে টিম বজায় রাখা হবে, কুইক রেসপন্স টিম এবং র্যাপিড রেসপন্স টিম। এই রেঞ্জগুলিতে থাকবে একটি করে ফ্লাইং স্কোয়াড। লোকালয়ে হাতি আসার খবর পেলেই তারা ছুটে পৌঁছে যাবে সেখানে। এই বিষয়ে পুরুলিয়া বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ বলেন, দুর্গাপুজোর মতন গুরুত্বপূর্ণ সময়ে আমাদের দায়িত্ব পালনই একরকম উৎসব। কাজের মধ্য দিয়ে আনন্দ মেলে। দুর্গাপুজোর সময় সমস্ত কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। পুজোর সময় যাতে পর্যটক থেকে শুরু করে স্থানীয় মানুষজন পাহাড় বা জঙ্গল এলাকায় ঠাকুর দেখতে যেতে পারেন, তার জন্য আমরা ব্যবস্থা করেছি। মানুষ বিপদে পড়লে অথবা লোকালয়ে হাতির দল দেখা গেলে যাতে দ্রুত খবর দিতে পারেন তার ব্যবস্থা করা হয়েছে। এই বন বিভাগ কেন্দ্রীয়ভাবে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। কন্ট্রোল রুমে রয়েছে দুটি ফোন নম্বর, 7003634130 এবং 8001945597। কয়েক বছর ধরে পুরুলিয়া বন বিভাগ দুর্গাপুজোর সময় পাহারাদার হয়ে সাধারণ মানুষকে নিরাপত্তা দেন বনকর্মীরা, যাতে বুনো হাতির দল লোকালয়ে ঢুকতে না পারে। আর এবারও বন দপ্তর এই একই সিদ্ধান্ত নিয়েছে। পুরুলিয়ায় হাতির হামলায় ক্ষয়ক্ষতি 2 বছর ধরে দেখা গিয়েছে। এই জেলা এবং ঝাড়খণ্ডের সীমানা মিলিয়ে 66টি হাতি রয়েছে। ওই হাতির দল কোনো বড় ক্ষতি না করলেও সবজি এবং আমন ধানের ক্ষয়ক্ষতি হতেই পারে ব্যাপকভাবে।